Saraswati Puja পরিক্রমা দু হাজার পঁচিশ। Subho Diaries এখন দাঁড়িয়ে আছে বাটানগর ব্রাদার্স সরস্বতী পূজা কমিটির পূজা প্রাঙ্গণে। বাটানগর নিউল্যান্ড গ্রাউন্ডের একশো এগারো ফুট প্রতিমার পেছন দিকেই অবস্থিত ব্রাদার্স এর এই সরস্বতী পুজো। ব্রাদার্স পূজা কমিটির পূজা প্রাঙ্গণে এটাই হলো এদের এন্ট্রান্স, যেখানে এইরকমভাবে পুস্তকের ওপর সরস্বতী পুজো লেখা আছে। দু হাজার পঁচিশে এদের থিমের নাম হলো ঐতিহ্য। মণ্ডপে প্রবেশ করলেই আপনারা দেখতে পাবেন দুদিকেই কলকাতাকে তুলে ধরা হয়েছে একটা বড় ক্যানভাসের মাধ্যমে। মণ্ডপের মাঝখানে রাখা রয়েছে বাঁদিকে দ্বিতীয় হুগলি সেতু আর ডান দিকে হাওড়া ব্রিজ আর মাঝখানে শহীদ মিনারকে। বিভিন্ন ক্যানভাসের মাধ্যমে এক্স্যাক্টলি কলকাতার চিত্রকে তুলে ধরা হয়েছে। এই প্যান্ডেলে দেবী সরস্বতী মূর্তিটাও কিন্তু ব্যাপক হয়েছে, দারুণ হয়েছে। এক কথায় প্যান্ডেলটা ছোট হলেও ছোটোর মধ্যেই প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছে।